বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনী আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার অন্যান্য ধর্মের ভাইদের জন্য বোনেদের জন্য রইল প্রীতি শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাবারক তাআলা সবাইকে ভালো রেখে দিক। আজকের একখানা কালা জাদুর কেতাব থেকে তাবিজ আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। যেসব ভাইরা তাবিজ লাইনে শখ রাখে বা এই লাইনে পা রেখেছে বা টুকটাক এই কাজগুলো করছে, সেই সব ভাইদের জন্য এরকম আমার চ্যানেলে যতগুলো কালো জাদু তাবিজ আছে, আমার মনে হয় সবগুলোকে স্ক্রিনশট দিয়ে বার করে নিয়ে নিজের কাছে রেখে দিক। যে কোনো রুগী আসবে বা যে কোনো কাজের জন্য এইগুলোকে, যে কোনো রুগী আসবে বা যে কোনো কাজের জন্যকে এইগুলোকে খুব সুন্দরভাবে ইস্তেমাল করুক ইনশাআল্লাহ। সেই জন্য আমি চাই যে মানুষের ভালো কাজের জন্য এগুলো কাজে লাগুক। আজকের যে তাবিজটা আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ, যত বড় জাদুঘরের জাদু হোক না কেন, চাই বাড়ির মধ্যে জাদু করা, চাই ব্যবসার মধ্যে জাদু করা, চাই বা নিজের মধ্যে জাদু করা, বা নিজ জাদু করে কাউকে কিছু খাইয়ে রেখে দিয়েছে, বা জাদু করে কাউকে পাগল করে দিয়েছে, বা জাদু করে কাউকে প্রেম করে অন্য জায়গায় বার নিয়ে চলে গেছে, বা জাদু করে কাউকে বিচ্ছেদ করে দিয়েছে, বা বাড়ির মধ্যে জাদু করা আছে, বা জিন্নাত তার বাড়ির মধ্যে মুসাল্লাত করে দিয়েছে, বা দোকান জাদু করে রেখে দিয়েছে, সব জাদুঘরের জাদুকে ওলাট পালাট করে দেবে ইনশাআল্লাহ। ওলাট পালাট করে দিয়ে ওই জাদুঘরের জাদু ভেস্তে দিয়ে, এমনকি ওই যে জাদু করেছে তার জিন্নাতকে বন্দাস করে দেবে ইনশাআল্লাহ। এবারে ওকে একটা কালা জাদুর কেতাব, আমার চ্যানেলে যতগুলো যা কালো জাদুর কেতাব আছে তাবিজ দেবো ইনশাল্লাহ। সব ভাইদের অনুরোধ, এগুলো দেখবেন আর স্ক্রিনশট দিয়ে বার করে নিয়ে রেখে দেবেন, কারণ জাগানোর পদ্ধতি, বার করার পদ্ধতি আমি যতটুকু পারি আমার আইডিয়ারে ইনশাল্লাহ সব পুরোপুরিভাবে বলার চেষ্টা করি। আমি কোনো লুকিয়ে রাখি না, কোনো ছুপিয়ে রাখি না, আমি কোনো কঞ্জুসগিরি করি না বা কোনো কিপটেগিরি করি না ইনশাল্লাহ। যাই পার হোক, প্রথম তাবিজটা দেখিয়ে দিই, ভালো করে দেখে নেন। কালা জাদুর কেতাব দেখে নিয়েছেন, দেখছেন ইনশাআল্লাহ। এরপরে আপনি কি করবেন, এটা আপনি লিখবেন না, স্ক্রিনশট দিয়ে বার করে নেবেন। উপরে যদি আমার ফোন নাম্বার থাকে তারপরে স্ক্রিনশট দেবেন, কারণ তাবিজ তো লেখা আছে, তার উপর আমার নাম্বার যাচ্ছে। আপনারা ভাববেন হয়তো এই নাম্বারে আছে, আমি নাম্বারটা এই কারণে দিই যাতে চোররা চুরি করে না নিতে পারে।
স্ক্রিনশট দিয়ে বার করে নেবেন কিবার, যে কোনো মাসের শনিবার কিংবা মঙ্গলবার দুপুরের দিকে বার করে নেবেন। জাদুঘরের জাদু কাটার জন্য স্ক্রিনশট দিয়ে বার করে কখানা আপনি হিসাব করে নেবেন। সবচেয়ে প্রথম বলি, জাদু আর জিন্নাত যদি কারোর মুসাল্লাত হয়ে থাকে, যত পুরানো হয়ে থাকে, কাটতে এবং ভালো হতে, রুগীর সুস্থ হতে ততদিন এবং তার থেকে বেশি দিন প্রায় সময় লাগে। এটা মাথায় রাখবেন। আপনি হুট করে ছ ছ দিন সাত দিন দশ দিন ব্যবহার করলেন, বললেন ভালো হয়ে যাবে না, বলবেন না, এটা মিথ্যা কথা, মানুষকে ধোকা দেবেন না। তো যাই পারে হোক, তাহলে আপনি ভাববেন, বলবেন যে ধর পাঁচ বছরের পুরানো, পাঁচ বছর ইউজ করবো না, কমসে কম আপনাকে একুশ দিন ইউজ করতে হবে। তো এই জাদুঘরের জাদু স্ক্রিনশট দিয়ে বার করার পর আপনি কখন বার করবেন? প্রত্যেক দিন তিনখানা করে, প্রত্যেক দিন তিনখানা করে পড়াবেন। কখন পড়াবেন? সকালে একখানা, সকালে একখানা শরীরকে মুসাফা করবেন মাথা থেকে পা পর্যন্ত, আর বাঁ দিক থেকে ঘোরাবেন। মাথার কপালের সোজা উপর থেকে শুরু করে বাঁ দিক থেকে ঘুরিয়ে আবার কপালের সোজা নিয়ে চলে আসবেন। সাতবার ঘোরাবেন। তারপর সর্বশরীরটা তারপর সর্বশরীরটাকে মোসাফা করে দেবেন। সাতবার মাথায় ঘোরার পর মাথাটা একবার সুন্দর করে মাথা থেকে পা পর্যন্ত ভালো করেই তাবিজটা দিয়ে মুছবেন সকালে একবার। মোছার মোছার পর আপনি কি করবেন, ওই তাবিজটা নিয়ে সুন্দর করে চুলার আগুনে পুড়িয়ে দেবেন সকালে একবার। এইভাবে আপনি বিকালে একবার মাথা থেকে সাতবার ঘোরাবেন, উল্টো দিক থেকে বাঁ দিক থেকে ঘুরিয়ে মাথা গা থেকে পা পর্যন্ত মুছবেন, মুছে পুড়িয়ে দেবেন। এইভাবে সন্ধ্যায় একবার। কদিন পড়াবেন? একুশ দিন। যে কখন লাগে আপনি স্ক্রিনশট দিয়ে বার করে নেবেন। এবার আসি, আমার চ্যানেলের মধ্যে সব রকম আছে, সব ভিডিওগুলো দেখবেন, একটা বাদ দেবেন না ইনশাল্লাহ। আর দেখলে আপনি অনেক আইডিয়া পাবেন, অনেক বুঝতে পারবেন, অনেক রকম তাবিজ কেতাব আপনার সামনে শেয়ার করবেন ইনশাল্লাহ। তারপর বলি, স্ক্রিনশট দিয়ে বার করে নিলে কিন্তু এটা কাজে আসবে না, কী করতে হবে মন দিয়ে শুনে নেন। তার আগে বলি, আমার চ্যানেলটা যদি ভালো লাগে সবগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। লাইক তো করবেন, কমেন্ট করবেন, কথা বলছেন। এটা আপনি মোছার পর কি করবেন, স্ক্রিনশট দিয়ে বার করার পর আপনি যতগুলো প্রথম একখানা স্ক্রিনশট দিয়ে বার করবেন, প্রথম এক পিস, অতগুলো বার করবেন না। এক পিস বার করে নিচে রুগীর নাম, রুগীর বাপের নাম, রুগীর পুরো অ্যাড্রেস লিখলেন হাতে লিখে, লিখে নিচে লিখলেন ডান দিকে বাম দিকে উপরে। উপরে লিখবেন চারটে ফেরেশতার নাম, বাংলাতে লিখবেন জিব্রাইল, ইয়া জিব্রাইল আলাইহিস সালাম, ইয়া মিকাইল আলাইহিস সালাম, ইয়া ইসরাফিল আলাইহিস সালাম, ইয়া আজরাইল আলাইহিস সালাম, এই অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের শরীরে যা আছে জাদু টোনা দেহ দানব বন্দস খতম উলট পালট করে দাও আল্লাহর হুকুমে। লিখলেন। ডান দিকে আমার একটা চ্যানেলে জিন্নাতদের দোহাই দেওয়া আছে, দোহাই আল আবিয়া, দোহাই আল আমার, দোহাই আল সামুরা, দোহাই আল জবা, দোহাই আল মাইমুন, দোহাই আল বুরকান, দোহাই সুলমান বিন দাউদ আলাইহিস সালাম, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের দেহ দানব জাদু টোনা বন্দস সব উলট পালট করে দাও। বাম দিকে লিখবেন, হে তাবিজের মকলাত খাদেম জিন্নাতরা, হে তাবিজের মকলাত খাদেম জিন্নাত শয়তানরা, অমুকের ছেলে অমুকের জাদু টোনা দেহ দানব বান্দস উলট পালট করে খতম করে দিয়ে যে করেছে করতে আসর করে দাও। লিখলেন। লেখার পর আপনি একখানা হয়ে গেল, ওই একখানা নিয়ে আপনি একুশখানা হোক, বাইশখানা হোক, তেইশখানা হোক জেরক্স করবেন। হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আপনি যে নামগুলি জিবরাইল সালাম নাম লিখে উপরে লিখেছেন, ওই নামটা বলে আপনি একুশ বার সব তাবিজগুলো সামনে রেখে ফুঁক মারবেন। তার উপরে দোহাই আল আবিয়াত বলে যে দোহাই দিয়েছেন লিখেছেন, ওটা একুশ বার বলে সব তাবিজ সামনে রেখে ফুঁক মারবেন। তারপরে এবারে যে লিখেছেন এ তাবিজের মকলাত হামজাদ শয়তান জিন্নাদা, সব তাবিজের সামনে রেখে একুশ বার একুশ বার নাম সহ পড়ে ফুঁক মারবেন। কতগুলো করবেন? একুশ দিন, প্রত্যেক দিন তিনখানা করে আপনাকে চালাতে হবে। আর একখানা ওর বালিশের নিচে রাখবেন, একখানা ওর বাড়ির মধ্যে ঝুলিয়ে দেবেন, আর একখানা গোল করে পেঁচিয়ে ওর গলায় বা হাতে ঝুলিয়ে দেবেন। তাহলে এতগুলো আপনি জেরক্স করাবেন, ঠিক আছে? এগুলো হিসাব করে জেরক্স করাবেন। হিসাব জেরক্স করার পর আপনি তারপরে দোহাই দেবেন। তাহলে চ্যানেলটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি কাজ করবেন, সুম্মা ইনশাআল্লাহ জাদু ওলাট পালাট করে আপনাকে আসর করে দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।